একটা 10 বছরের ছেলেকে যদি হঠাৎ এলিয়েনের শক্তি দিয়ে ভরা একটি ঘড়ি দেওয়া হয়, তাহলে কি হতে পারে? এই সেই গল্প, ব্রহ্মাণ্ডের সবথেকে শক্তিশালী ডিভাইস ওমনিট্রিক্স আর তার নির্বাচিত ব্যবহারকারী বেন টেনিসনকে নিয়ে। আজ দেখব Ben 10 ক্লাসিকের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ইতিহাস। গ্রীষ্মের ছুটি, বেন তার কাজিন গোয়েন আর দাদু ম্যাক্স ক্যাম্পিং ট্রিপে বেরিয়েছিল। হঠাৎ এক রাতে আকাশ থেকে আগুনের মতো একটি ক্যাপসুল মাটিতে পড়ে। বেন কৌতূহলবশত কাছে গেল। ক্যাপসুল খুলে গিয়ে তার হাতে লেগে যায় ওমনিট্রিক্স, ব্রহ্মাণ্ডের সবথেকে উন্নত এলিয়েন ঘড়ি। এটা খুলতে চাইলেও খোলে না। আর ওমনিট্রিক্স বেনকে প্রথমে যেই রূপ দেয় তা হলো হিটব্লাস্ট। এইভাবে শুরু হয় বেনের সুপার হিরো জীবন। ওমনিট্রিক্স পাওয়ার পরে বেন নানা এলিয়েনের রূপ নেয়। Heatblast, Four Arms, Diamond Head, Exeller 8, Grammator, Wild Mind, Stingfly, Upgrade, Ripjaws, Ghostfreak. শুরুতে সে শুধু শহরের ছোট ভিলেনদের ধরত, কেউ চুরি করত, কেউ রোবট নিয়ে সমস্যা করত। কিন্তু গল্পের মোড় নেয় যখন আসে আসল ভিলেন ভিলগ্যাক্স। ভিলগ্যাক্স হলো গ্যালাক্সির এক শক্তিশালী অত্যাচারী। তার লক্ষ্য ওমনিট্রিক্স দখল করা, কারণ সে জানে এটা যার হাতে থাকবে সেই হবে ব্রহ্মাণ্ডের সবথেকে শক্তিশালী সত্তা। ভিলগ্যাক্স বারবার এসে বেনকে আক্রমণ করে, রোবট পাঠায়, হান্টার পাঠায়, মার্সেনারি পাঠায়, কিন্তু প্রতিবারই বেন, গোয়েন আর ম্যাক্স মিলে তাকে প্রতিহত করে। অমনিট্রিক্সের এলিয়েনদের মধ্যে ঘোস্টফ্রিক আসলে ছিল একটি আলাদা আত্মা জাতীয় সত্তা। একসময় সে নিজের ইচ্ছায় ওমনিট্রিক্স থেকে বের হয়ে পড়ে। তারপরেই প্রকাশ পায় ঘোস্টফ্রিক আসলে একজন অন্ধকার ভিলেন। সে বেনের শরীর দখল করার চেষ্টা করে। তার লক্ষ্য ছিল পুরো পৃথিবী অন্ধকারে ঢেকে দেওয়া। এক ভয়ঙ্কর যুদ্ধের পর বেন হিটব্লাস্ট হয়ে ঘোস্টফ্রিককে ধ্বংস করে। বেনের দাদু ম্যাক্স শুধু সাধারণ মানুষ ছিল না, সে ছিল প্লাম্বার নামে একটি গ্যালাক্সি ডিফেন্স ফোর্সের সদস্য, যারা পৃথিবীতে লুকানো এলিয়েন কার্যকলাপ দেখাশোনা করে। ম্যাক্সের অভিজ্ঞতা আর যুদ্ধকৌশল না থাকলে বেন কখনো বেঁচে ফিরতে পারত না। বেন 10-এর দ্বিতীয় সিরিজে বেন পায় নতুন নতুন রূপ: Cannon Board, Wild Wind, Ben Wolf, Ben Mummy, Upgrade Hunter form. নতুন ভিলেন, নতুন হুমকি আর ওমনিট্রিক্স ধীরে ধীরে বিকল হতে শুরু করে। তৃতীয় সিজনে দেখানো হয় Omnitrix রিসেট কাউন্টডাউন। ওমনিট্রিক্স ভুলবশত পরিবর্তন হয়ে যায় সেলফ ডিফেন্স মোডে। 4 দিন পরেই বিস্ফোরণ হবে, আর বিস্ফোরণ হলে একটি গ্যালাক্সি পর্যন্ত ধ্বংস হয়ে যেতে পারে। বেন, গোয়েন, ম্যাক্স সবাই মিলে ভিলগ্যাক্সকে খুঁজতে বের হয়, কারণ ওমনিট্রিক্স ঠিক করতে একমাত্র সেই পারে। অবশেষে তারা ভিলগ্যাক্সের জাহাজে গিয়ে পৌঁছায়। এক বিশাল যুদ্ধ শেষে ভিলগ্যাক্স দুর্বল হয়।
আর বেন অবশেষে অমনিট্রিক্স রিসেট করতে সক্ষম হয়। গল্পের ক্লাইম্যাক্স আসে তখনই যখন ভিলগ্যাক্স আবারও ফিরে আসে। এইবার সে অমনিট্রিক্স দখল করতে মরিয়া। বেন প্রথমবারের মতো সব এলিয়েনের রূপ নেয়, সাধারণত শক্তি প্রদর্শন করে। ম্যাক্স আর গোয়েনের সাহায্যে ভিলগ্যাক্সকে শেষ পর্যন্ত মহাকাশে নিক্ষেপ করা হয় আর জাহাজ বিস্ফোরণ হয়। এভাবেই গল্পের শেষ হয় এবং বেন পৃথিবীকে বাঁচায়। বেন টেনের শেষ সিরিজে দেখানো হয় Ben 10 হিরো হয়ে ওঠে। গ্রীষ্মের ছুটি শেষ, বেনের বয়স তখনও 10, কিন্তু সে করেছে এমন সব কাজ যেগুলো বড়রাও পারে না। অমনিট্রিক্স এখনও তার হাতে, আর বেন সিদ্ধান্ত নেয় এখন থেকে সে শুধু এলোমেলোভাবে রূপ নেবে না, সে হবে একজন সত্যিকারের হিরো। এইভাবেই শেষ হয় Ben 10 ক্লাসিক সিরিজ, যা পরবর্তীতে পরিণত হয় Ben 10 alien force ultimate alien অমনিভার্সে। এই ছিল Ben 10 ক্লাসিকের সম্পূর্ণ গল্প প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমরা যদি বেন টেনের আরও series alien force, ultimate alien অথবা অমনিভার্সের পুরো স্টোরি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।